আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে প্রয়োজনীয় অনেকগুলো তথ্য যা জানলে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহজ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থেকে এই প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নিন যা আরবি দৈনিকগুলোতে প্রচারিত হয়েছে। আর যে সকল ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক করেছে, একই সাথে পরামর্শ দিয়েছে এ ধরনের জটিলতা ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য সহযোগিতা করার জন্য। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। গত কয়েকদিনের ধারাবাহিক যে অকারেন্সগুলো ঘটছে, যেখানে দেখা যাচ্ছে নাগরিক প্রবাসীরা স্বাভাবিক নিয়ম মাফিকই একজন আরেকজনকে হত্যা করছেন। এ সকল পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে আইনের প্রতি শ্রদ্ধা দেখানোর পরামর্শ দিয়েছে। একইভাবে অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা এরই মধ্যে ক্লিয়ার হয়ে গেছেন, একজন ভারতীয় নাগরিক যখন তার স্বজাতি একজন মহিলা নাগরিককে জবাই করে হত্যা করে, তখন সেই এলাকাটি নিরাপত্তা বাহিনী কীভাবে অভিযান পরিচালনা করে এবং এই প্রবাসী ভারতীয় নাগরিককে আটক করে, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে শেখ জাবের সেতু থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা নিশ্চিত করেছেন একজন ভারতীয় প্রবাসী, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে। দীর্ঘদিন বন্ধ থাকলেও আবারও শেখ জাবের ব্রিজ থেকে লাফ দিয়ে পড়ে আত্মহত্যার ঘটনাটি সামনে এসেছে। এই ঘটনার সাথে যুক্ত রয়েছেন নাগরিক প্রবাসী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী এবং নাগরিকদেরকে পরামর্শ দিয়েছে, যে কোনো ব্যক্তি এ ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, তার সিদ্ধান্তের ব্যাপারগুলো জানার পর সে যেন নিরাপত্তা বাহিনীকে খবর দেয়, যাতে করে তার জীবন রক্ষা হয় এবং এই ধরনের সিদ্ধান্ত থেকে তাকে সরিয়ে আনা যায়, যেটা হতে পারে নাগরিক, হতে পারে প্রবাসী। সর্বশেষ বার্তা এটি নিশ্চিত করা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বালুঝড়, যেটা বিচ্ছিন্ন অঞ্চলগুলিতে প্রতিদিনের যে স্বাভাবিক কার্যক্রম সেটাতে বিঘ্ন ঘটাবে। এই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিকদেরকে এবং প্রবাসীদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। বিশেষ করে ইমার্জেন্সি যে কোনো ঘটনার ব্যাপারে ডাবল ওয়ান টু অথবা ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার বা মন্ত্রণালয়গুলোর যে আলাদা আলাদা নাম্বার রয়েছে, যারা জানেন তারা যেন সেই যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ রাখে এবং সহযোগিতা নেয়। এ ধরনের সমস্যায় কোন অঞ্চলের প্রবাসীরা বিপদে পড়ে সেটি হচ্ছে আবদালি, সেবদি, আফরা, মিনা আবদুল্লাহ, মিনা সাইবা অথবা সাগরপাড়ের যে এলাকাগুলো রয়েছে সেখানে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিকদেরকে বলেছে তাদের যে প্রবাসীরা রয়েছে সে সকল স্থানে কাজ করছেন তাদেরকে এই তথ্য ইনফরমেশন জানানোর জন্য, যাতে করে তারা সিদ্ধান্ত নিতে পারে। কারণ এই পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন কারা? যারা যা করে কাজ করেন, যারা মাঝরাতে কাজ করেন, যারা এই অঞ্চলগুলোতে ড্রাইভিং বা ছোট ছোট বিজনেসগুলোর সাথে, যেটা হতে পারে মোবাইল দোকান, হতে পারে ভিন্ন ভিন্ন এক্সট্রা অনেক খাত রয়েছে। আশা করি আপনার সহযোগিতা তারা লাভবান হবেন এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। আপনার প্রশ্ন, আপনার জিজ্ঞাসা কমেন্টস করুন, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে।